হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী, আমি Farzana Afroz. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি নিয়ে এসেছি আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে। অনেক শিক্ষার্থী কমেন্টস করেছ যে তোমরা তোমাদের পরীক্ষার তারিখ নিয়ে বিভ্রান্তিতে আছো, তাই আমি স্পষ্ট নির্দেশনা দেওয়ার জন্য আজকের ভিডিওটি নির্মাণ করেছি। চলো দেখি আমাদের এখানে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড আমাদের তারিখ সম্পর্কে কি বলছে। 2024 শিক্ষাবর্ষে 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সময়সূচি পরিবর্তন প্রসঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি, ডিটেলস আমি পড়ছি না, এখান থেকে মেনটুক পড়ার চেষ্টা করছি। এমত অবস্থায় আগামী 13/7/2024 তারিখে অনুষ্ঠিতব্য ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, লক্ষ্য করো, ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয় সমূহের ষান্মাসিক মূল্যায়নের কার্যক্রম সমূহ আগামী 3/8/2024 তারিখ শনিবার গ্রহণের জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে নির্দেশনা প্রদানের জন্য অনুরোধ করা হলো। যে তারিখটি ছিল 13/7, সেটি আগামী মাসে নিয়ে যাওয়া হয়েছে 3/8/2024। তোমরা অনেকেই কমেন্টস করেছ এই পরীক্ষার তারিখ সংক্রান্ত বিষয় নিয়ে, তাই আমি তোমাদেরকে স্পষ্ট নির্দেশনা দেওয়ার চেষ্টা করছি। তাহলে তোমাদের এই যে রুটিনের মধ্যে যে তারিখটি ছিল, দেখো আমি এখানে আইডেন্টিফাই করে রেখেছি 13/7/2024 ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান, তারপরে হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা। এই বিষয়গুলি চেঞ্জ হয়ে এই তারিখে চলে যাবে। দেখো আমি তোমাদেরকে আরও একটি সংশোধিত সময়সূচি দেখাচ্ছি। সে এখানে দেখো 3/8/2024 ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এবং সপ্তম শ্রেণীর ইংরেজি, অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এবং নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা। আশা করছি বিষয়টি একদম ক্লিয়ার। তোমাদের পরীক্ষা যাতে ভালো ও সুন্দর হয়, তোমরা যাতে কোনো বিভ্রান্তিতে না পড়ো, সেজন্য আমরা এই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। ধন্যবাদ সবাইকে।